বর্ধমান রেলওয়ে জংশন স্টেশনে ওভারহেড জলের ট্যাঙ্কি ভেঙে দুর্ঘটনায় মৃত্যু আরও একজনের। ঘটনার পর থেকে আহত অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। গতকাল সন্ধ্যায় তার মৃত্যু হয়। মৃত ব্যক্তির নাম সুধীর সূত্রধর, বয়স 63, বাড়ি মেমারির কলেজপাড়া এলাকায় বলে জানা গেছে। এই নিয়ে এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 4।
দেখলাম এক্সপায়ার করে গেছে, এরপর পোস্টমর্টমে পাঠানো হবে।
ওই রেল দুর্ঘটনাতেই মারা মৃত?
রেল দুর্ঘটনা।
তো ওনাদের জন্য কি কম্পেনসেশনের কিছু কি ব্যবস্থা কি করা হয়েছে?
ওইটা হায়ার অথরিটি আসবেন, ওনারা বলবেন।
আপনারা কি, আপনি তো রেলের থেকে, তাহলে কি মৃতের সংখ্যা 4 জন হলো?
আর মৃতের সংখ্যা 4 হলো। আমার নাম পার্থ পান,
আপনি কি পোস্টে রয়েছেন?
আমি হেলথ অ্যাসিস্ট্যান্ট।
বাবা আসলে কি কর্মসূত্রে বর্ধমান এসেছিলেন, মানে বাড়ি যাওয়ার জন্য প্ল্যাটফর্মে ওখানে বসেছিলেন, তখনই জল ট্যাঙ্কটি ভেঙে পড়েন। ওই মুহূর্তে ওখানে বসেছিলেন উনি, আর আঘাত লাগে বেশ কয়েক জায়গায় ভালোই মতো চোট হয়। তো উনি দুপুরে ওনারা আরপিএফ পুলিশরা এখানে ভর্তি করেন, আমি সন্ধ্যাবেলায় আসি। গত 3 দিন এখানে চিকিৎসা চলে। তো 3 দিন চিকিৎসা চলার পর কাল 7:30 নাগাদ বাবা মারা যান আর কি। মারা গেলো, চোট আঘাত লেগেছিলো ভালো, অনেকই আঘাত লেগেছিলো। উনি মানে বসতে পারছিলেন না, কোমরে হয়তো লেগেছিলো। 2 নম্বর 3 নম্বর মাঝখানে যে ট্যাঙ্কটি রয়েছেন ওখানে ছিলেন উনি, বর্ধমান।
কোন স্টেশন?
মানে বাড়ি যাওয়ার জন্য ওখানে বসেছিলেন ট্রেন ধরে বলে, দিয়ে হঠাৎ ট্যাঙ্কটা ভেঙে পড়ে, মেমারি যাওয়ার জন্যে বসেছিলেন।
বাড়ি
হ্যাঁ
তারপরে আপনার বাবার সঙ্গে কথা হয়েছিল হসপিটালেতে, কি বলেছিলেন?
হ্যাঁ, আমি সন্ধ্যাবেলায় এসেছিলাম, উনি অসুস্থ ছিলেন, হালকা হালকা কথাও বলছিলেন। পরশু দিন সন্ধ্যাবেলায় বাড়াবাড়ি হয়েছিল, যে এখান থেকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে একদিনের চিকিৎসা চলে। তারপরে আর গতকাল ডাক্তারবাবু জানায় যে she is dead, তিনি আর বেঁচে নেই, মারা গেছে।
কি জন্য নিয়ে যাওয়া হয়েছিল ওখানে? কি কষ্ট হচ্ছিল?
শ্বাসকষ্ট হচ্ছিলো, মানে খেতে ফেতে পারছিলেন না আর কি। তো এইখানটা বেশ ভালো চোট লেগেছিলো, ভিতরে ডাক্তারবাবু যেটা বললেন ভিতরে বেশ ভালো আঘাত ছিল, ওখান থেকেই কোনো অসুবিধা হয়েছে হয়তো।
গত বুধবার 13ই ডিসেম্বর দুপুরে বর্ধমান রেলওয়ে জংশন স্টেশনের 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে থাকা ওভারহেড জলের ট্যাঙ্কি আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে প্ল্যাটফর্মের শেডের ওপর। সেই সময় ট্রেন ধরার জন্য অনেকেই অপেক্ষা করছিলেন ওই শেডের তলায়। 54,800 গ্যালন ক্ষমতা সম্পন্ন লোহার ট্যাঙ্কির অংশ এবং ভারী টিনের সেট ও লোহার অ্যাঙ্গেল ওই যাত্রীদের ওপর ভেঙে পড়ে, সঙ্গে আছড়ে পড়ে ট্যাঙ্কে ভর্তি জল। ঘটনায় সেদিনই মৃত্যু হয় তিনজনের। আজ আরও একজনের মৃত্যু হলো। পরিবার রেলের দায়িত্বে অবহেলাকেই দায়ী করছে।
অবভিয়াসলি রেলের কিছুটা তো গাফিলতি আছে, তা নাহলে তো এই কেসটা ঘটে না। যা শুনলাম না এই কদিন থেকে ওখানে বেশ জল টপকে টপকে পড়ছিল, ওনারা হয়তো সেভাবে লক্ষ্য করেননি, যার জন্য আজকে আমার বাবাকে চলে যেতে হলো। কী আর করা যাবে, যেটা ভাগ্যের পরিহাস মেনে তো নিতেই হবে।
উনি এখানে কি করতে এসেছিলেন?
কাজ টাজ করতেন বর্ধমানে, মানে যেখানে লেবার ছিলেন। পাওয়া গেছে 5,000 টাকা সেদিন দিয়েছে বাবাকে। আমি তো সন্ধ্যেবেলা এলাম, বাবার হাতে 5,000 টাকা ওনারা দিয়ে গেছিলেন, হয়তো রেল থেকে দিয়েছে। বাবা যেটা আমাকে বললো 5,000 টাকা দিয়ে গেছেন। আর তারপরের দিন স্বপন দেবনাথ বাবু এখানে এসেছিলেন, উনি 50,000 টাকা চেক দিয়েছেন। আজকে এখনও পর্যন্ত কিছু দেয়নি, দেওয়ার কথা আছে, কী হবে শেষ পর্যন্ত জানি না। টাকা দিয়ে মানুষের জীবন কেনা যায় কখনো? তা কি সম্ভব বলুন আপনারা? আমার বাবাটা তো চলে গেল, এবার টাকা দিয়ে কি তাকে ফিরে আনতে পারবো?
কে কে রয়েছে?
বাড়িতে আমি, বাবা, মা আর দিদি এক ছিলেন, দিদির বিয়ে হয়ে গিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল সূত্রধর, আমি ওনার ছেলে।
কি করেন আপনি?
আমি হার্ডওয়্যার দোকানে কাজ করি।
Bureau report, mobile news 19।